দুই দিকের চাপ আছে। কি কি চাপ আছে? তার রাষ্ট্রীয় একটা কর্তব্য আছে না? ওরা তো রাজ পরিবারের, কি ওরা রাজ পরিবার না? রাষ্ট্রীয় কর্তব্য অর্জুনকে বলছে না তুমি যুদ্ধটা করো, তার কারণ যুদ্ধ যদি না করো, ওই যে যে তোমার ভাইরা ওরা কি, ওরা ধার্মিক না, ওরা অধার্মিক, ওরা অধার্মিক, ওরা কুকীর্তিকারী, খারাপ কাজ করে এবং ওদের দ্বারা অনিষ্ট সাধন হয়।
আর
তাহলে ওদের তুমি ধ্বংস করে দাও, তাহলে ধর্মরাজ্য প্রতিষ্ঠা হবে। অধর্মে ছেয়ে গেছে, তাহলে ধর্মরাজ্য যদি প্রতিষ্ঠা হয় তাহলে কি শান্তি আসবে।
হুম,
দেখেন ওইটা তো ওই কুরুক্ষেত্রের মাঠ, এই সংসার ক্ষেত্রের একই কথা, যে তোমার তোমার এই সংসারটা তুমি এরকম করো যে ধর্মকে আশ্রয় করো, হরে কৃষ্ণ, তীর্থ পর্যটন করো, হরিনাম সংকীর্তন করো, ভক্ত সঙ্গ করো, তাহলে কি হবে?
একই কথা।
তুমি ধর্মকে আশ্রয় করে আসো, তাহলে কি হবে? তোমার সংসারে সুখ স্বাচ্ছন্দ্য এসে যাবে। রাষ্ট্রীয় কর্তব্য ওদের চাপ দিচ্ছে, তোমরা তোমার যুদ্ধ করতেই হবে, করে ওরা খারাপ, ওদের ধ্বংস করো। দুর্যোধন, দুঃশব্দ তো খারাপ, দুর্যোধন, দুঃশলা, হ্যাঁ ওদের নাম এগুলো, হ্যাঁ দুঃশাসন, যে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করলো, বলে এদেরকে ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, তাহলে তোমার শান্তি আসবে। বলে এই যে যে দুর্যোধন দুঃশাসন, ওইটা তো দেখাইলো কুরুক্ষেত্রে, বাবার এই দেহক্ষেত্রের ভিতরে আছে। রাধে রাধে হরি বলো। হ্যাঁ আমাদের এই দেহক্ষেত্রের ভিতরেও এইটা আছে, এই দুর্যোধন দুঃশাসন, দুঃশব্দ অর্থ খারাপ, কুচিন্তা, কুভাবনা, কুপ্রবৃত্তি। হরে কৃষ্ণ, সুপ্রবৃত্তিটা জাগাইতে হইলে ওই কুপ্রবৃত্তিগুলি ধ্বংস করতে হবে। রাধে রাধে হরি বলো। সবাইকে অর্জুনের মতো এরকম বীর হও যে কুপ্রবৃত্তিগুলি নাশ করে দাও, সুপ্রবৃত্তি জাগ্রত হবে। পারিবারিক কর্তব্য, পারিবারিক কর্তব্য তাকে বলছিল না যুদ্ধ করবে না, করলে তো আপনজন হতাহত হবে। আর রাষ্ট্রীয় কর্তব্য বলে না তুমি এগুলো করো, এগুলো ধ্বংস করে দাও, ধ্বংস করলে শান্তি ফিরে আসবে। এইবার অর্জুন এরকম একটা মোহের ভিতর পড়ে বলল যে যে একটু আগে যে দাম্ভিকতা ছিল, একটু পর দেখা গেল কি তার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। বলছে না দেখো ওই যে আমার হাত পা কাঁপতেছে, আমি যুদ্ধ করবো। কৃষ্ণ ভগবান বল যে বেপথস্য শরীরের রোমহর্ষ যাতে গান্ডীব হস্ত তকসই পরিদ হতে, আমার হাত হতে গান্ডীব ধনুবান এমনি পড়ে যাচ্ছে, যেটা ধরে যুদ্ধ করবো শক্তি লাগবে, শক্তি তো নাই, শক্তিহীন হয়ে পড়ছে। ওই ধনুরটা ধরে রাখার মতো, গান্ডীবটা ধরে রাখার মতো শক্তি আমার হাতে নাই এখন। আরে একটু আগে এত বড় সাহস ই দেখাইলো যে কি আমার সাথে যুদ্ধ করবে এমন দুঃসাহস কার, কার ঘাড়ে কয়টা মাথা আছে, আমি এইবার এক এক করে প্রত্যেকটা দেখে দিব। এটা কি দাম্ভিকতার কথা না? বললো যে এই দাম্ভিকতা মানুষের কখন থাকে? এই দাম্ভিকতা কখন দূর হয়? যখন ওই যে আমরা প্রথমে আজকে বলেছি যে গীতা আশ্রয় আপনার করলে কি হবে, রাধা রাধা হরি বলো, আপনার সুর চেঞ্জ হয়ে যাবে। অর্জুনের এত দাম্ভিকতা ছিল, একটু পরেই দেখেন অর্জুন কি বলে যে এখন যে আমি কিছুই পারছি না, আমি শক্তিহীন হয়ে পড়ছি। বললো যে তুমি যখন এই গীতাকে আশ্রয় করবা তখন তোমার সুর চেঞ্জ হয়ে যাবে। আপনি যে কর্কশ সুরে কথা বলতেন, নিষ্ঠুরের মতো কথা বলতেন, দাম্ভিকতা নিয়ে কথা বলতেন, নিজে আর নিজেকে অনেক বড় মনে করতেন, এই গীতা আশ্রয়ী যখন হবেন তখন দেখবেন যে আমি কিছুই না, হরে কৃষ্ণ, সমস্ত শক্তির উৎস হচ্ছে আমার অনাদের আদি গোবিন্দ, তার শক্তিতে জগৎ চলছে, অতএব আমার কোনো শক্তি নাই সম্পূর্ণভাবে। তখন আপনি এই আত্মসমর্পণ করবেন আর আপনার ওই সিগন্যাল ডাউন হয়ে যাবে, তখন আপনার ওই যে ওই সুর চেঞ্জ হয়ে যাবে, আপনার সেই কি কথা থাকবে না, দাম্ভিকতার কথা থাকবে না। মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেল অর্জুনের। বললো যে ন শ্রেণু পশ্চামি হত্যা স্বজন হবে ন কঙ্কে বিজয়ং কৃষ্ণ ন রাজ্য সুখের। আমি যে রাজ্য লোভে যা করছি, আমি রাজ্য চাই না, সুখ চাই না, ধন চাই না, মান চাই না, ঐশ্বর্য চাই না। অর্জুন যা চায় না ঠিক এইরকম ও এগুলি চাচ্ছে না। আমি এই নগরে নগরে ভিক্ষা বৃত্তি অবলম্বন করবো, হস্তিনা নগরে নগরে ভিক্ষা করে যা পাবো তাই দিয়ে ভগবানের সেবা দিব এবং সেই প্রসাদ পেয়ে আমি থাকবো। আচ্ছা, এই কথাগুলি কি সব বৈষ্ণবীয় কথা না? হ্যাঁ, বৈষ্ণবে কি কামনা করে? কিছু কামনা করে? ধন চাই না, মান চাই না, ঐশ্বর্য চাই না। ধন মান ঐশ্বর্য কামনা করে কারা? আসুরি স্বভাবের যারা, যারা সাধারণ মানুষ, যারা ভগবত চিন্তা করে না, ভগবানে যারা আত্মসমর্পণ করে নাই, গীতাকে যারা আশ্রয়ী হয় নাই, তারা এই সমস্ত কামনা বাসনা ওগুলি করে। আর যারা ভগবানের সেবা আদি করে, যারা ভক্ত হয়, তারা কি করে? কোনো কিছুই কামনা করে না। ভগবান আমি দরকার হইলে আমি এই ভিক্ষাবৃত্তি অবলম্বন করব, নিত্য ভিক্ষায় যা মিলবে তাই তোমার সেবা দিয়ে প্রসাদ পেয়ে এই জগৎ সংসারে থাকবো। হরে কৃষ্ণ।